আমার পয়গম্বর ইউসুফ যাতে করে নিচে পড়ে না যায়, এর মধ্যে যাতে পড়ে না যায়, ও নিচে পড়ার আগে নিচে বাড়ায় দাও। আল্লাহ বান্দা জিব্রাইল আসিয়া ওই কূপের মধ্যে হাজির। জিব্রাইল আলাইহিস সালাম কূপের মধ্যে হাজির হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে একটা কাপড় নিয়ে আসলো। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, একটা কাপড় নিয়ে আসছে। আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে কোনো কাপড় নাই, কারণ সমস্ত কাপড় লিয়া ইউসুফ নবীরে তো কূপের মধ্যে ফালায়া দিয়েছে। এমন তার লজ্জাস্থানটা ঢাকা রাখবে, আল্লাহ কাপড় দিয়া ঢেকে না। বলে আল্লাহ কাপড় পাবো কই? আল্লাহ নাক দিয়া বলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে দেখো একটা কবচ। সুবহানাল্লাহ, গলার মধ্যে একটা কবচ। এই কবচটা কেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর, কদ উতিয়া শাতরুল হাসান, গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফকে দিয়েছে। আবার অন্যদিকে মায়ার, তিনি একজন পয়গম্বর, তিনি একজন নবী। ইয়াকুব আলাইহিস সালাম চিন্তা করলেন সন্তানটাকে তারা কোনোভাবে হয়তো আমার সন্তানটাকে হয়তোবা নজর লেগে যাবে, কারণ নজর এটা সত্য, আন-নাজরু হাক্কুন। কখনো দেখা যায় বাচ্চাটা সুন্দরভাবে চলতেছে, হঠাৎ করে দেখা যায় বাচ্চা কান্না করে, ঠিক না বেঠে? বাচ্চা ঘুমায় না, হয়তোবা কোনো জিনের নজর লেগেছে, কোনো বাতাস লেগেছে। ওরে আল্লাহর বান্দা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর, যাতে করে নজর না লেগে যায়, বাবা তাকে দিয়েছে একটা তাবিজ। এই তাবিজটা দিয়েছেন একটা জান্নাতি কাপড়, জান্নাতি একটা ছোট কাপড়। ওই কাপড়টা একটা তাবিজের মধ্যে ঢুকাইয়া ইউসুফ আলাইহিস সালামের গলার মধ্যে দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, ইউসুফ নবীর গলার মধ্যে তাকাও, তার গলার মধ্যে আছে একটা তাবিজ, ওই তাবিজের মধ্যে আছে একটা কাপড়, ওই কাপড় দিয়া ইউসুফ নবীকে তুমি আবৃত করে দাও।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया। জোরে বলেন আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম ছোট বাচ্চা কূপের মধ্যে পড়ে গেছে রে ভাই। আল্লাহর কুদরত, ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা যাকে দামি বানায় এমনিতে দামি বানায় না, কষ্ট করা লাগবে আল্লাহকে পাওয়ার জন্য। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দামি হবে, এমনিতে হবে না। আল্লাহ আল্লাহ ডাক দিয়া বলেন, আমি ইউসুফকে পরীক্ষা করিয়া আমি আল্লাহ তাআলা ইউসুফকে দামি বানাবো। ইউসুফ আলাইহিস সালাম ওই কূপের মধ্যে পড়ে আছেন। এমন সময় কিছু মানুষেরা পাশাপাশি একটা জায়গায় তারা সফর করতেছিল, যাত্রাপথ, একটা যাত্রা বিরতি করেছেন, তাদের পানির তৃষ্ণা লেগে গিয়েছে। এমন সময় কিছু লোককে পাঠাইছে, যাও তোমরা গিয়া দেখো কোনো পানির ব্যবস্থা আছে কিনা। এরে আল্লাহর বান্দা, তারা পানি নেওয়ার জন্য যখন বালতিটা নিচে দিয়েছে, বালতিটা যখন টান দেয়, তারা মনে মনে ভাবতেছে বালতিতে এত ভারী কি লাগে, মনে হয় কোনো বড় কোনো মাছ আটকে গিয়েছে। ওরে আল্লাহর বান্দা, ভালো করে নিচে তাকায়া দেখে এটা কোনো মাছ না। ক্বালা ইয়া বুশরা হাযা গুলাম, দেখে এত চমৎকার একজন সন্তান, কারণ গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য যেই সন্তানকে আল্লাহ দিয়েছেন, ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য তো এমনই হবে। ওরে আল্লাহর বান্দা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া এত সুন্দর, ওরে আল্লাহর বান্দা, সৌন্দর্যের দাম আল্লাহর কাছে নাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আল্লাহর কাছে চেহারা সৌন্দর্যের কোনো দাম নাই, আল্লাহর কাছে কোনো মালের দাম নাই, আল্লাহর কাছে কোনো বাড়ির দাম নাই, গাড়ির দাম নাই রে যুবক। আমার আল্লাহর কাছে দাম হলো তোমার ঈমান আর আমলে। কথা কন না কেন? তাকায় দেখো বেলালের কত দাম, যদিও চেহারা কালো, কিন্তু আমার আল্লাহর কাছে এত ভালো। আমার আল্লাহ তাআলা যেই বেলাল দুনিয়ার জমিনে, আর আমার মায়ার নবী বেলালের খরমের আওয়াজ জান্নাতে আল্লাহর নবী চলার পথে মেরাজের সফরে শুনেছে। কেন বেলালের এত দাম? কারণ আল্লাহর কাছে চেহারার দাম নাই, আল্লাহর কাছে মালের দাম নাই, আমার আল্লাহর কাছে কোনো ক্ষমতার দাম নাই, আমার আল্লাহর কাছে বাড়ির দাম নাই, আমার আল্লাহর কাছে একমাত্র দাম বল। তুকু যাওয়া সুন্নতে আহমদ, তুকু যা বা মুহাম্মদ এই বুয়াত নিসবত তোরা কারে শাইত মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তফা দর তামামি হালিও কুল ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজিম তাবুয়া বি I পেসার। এরে নবীর আশিক উম্মতের দল, এই সুন্দর বাচ্চা, বাচ্চাটাকে এবার নিয়ে ওরা বাজারে বিক্রি করে দিবে, কারণ ওরা তো চিনে না, ওদের কাছে তো দাম নাই, কারণ আমার আল্লাহ চিনে ওর কত দাম। মানুষেরা চিন চিনি সৌন্দর্য, মানুষেরা চিনি বাড়ি গাড়ি, কিন্তু আল্লাহ বলে ও গোলাম, আমি আল্লাহ জানি কার দিলের মধ্যে কোন অবস্থা আছে, আমি আল্লাহ তাআলা জানি। এজন্যই তো নবী বলে, এমন মেয়ে বিবাহ করবা যেই মেয়ের মধ্যে দিনদারি আছে। দিনদারি ছাড়া যদি মেয়েকে বিবাহ করো তোমার জীবনে অশান্তি কিনা। বাজারে বিক্রি হয়ে গেল। আজিজে মিসর তৎকাল তৎকালীন সময়ের তিনি মিশরের তিনি মন্ত্রী, সময়ের তিনি মিশরের তিনি মন্ত্রী ছিলেন আজিজে মিসর। জুলাইখার স্বামী আল্লাহ তাআলা বলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামান্য কয়েক টাকায় কিনে নিল। আল্লাহ বুঝাইতে চান সৌন্দর্যের দাম আমি আল্লাহর কাছে নাই, ইউসুফের দাম সৌন্দর্যের দ্বারা হয়, বরং ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার ঘরে যখন ছোট্ট বাচ্চা, জুলাইখার ঘরে যখন ছোট্ট বাচ্চা ইউসুফ আলী ইউসুফ আলাইহিস সালাম, ওরে আল্লাহর বান্দা, জুলাইখা এক পর্যায়ে যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, জুলাইখা একদিন ঘরের সমস্ত তালাগুলো লাগায় দিল। জুলাইখার চিন্তা, আমি আমার মনের বাসনা পূরণ করব। ওরে আল্লাহর বান্দা যুবক, কারণ জুলাইখা স্বপ্ন দেখেছেন আজিজ মিসরের সাথে তার বিবাহ হয়েছে, কিন্তু আল্লাহর কুদরত, জুলাইখার যখন বিবাহ হয়েছে আজিজ মিসরের সাথে, ওরে আল্লাহর বান্দা, জুলাইখার বিবাহ হওয়ার পরে তিনি তাকায় দেখতে পান স্বপ্নে যে আজিজ মিসরকে দেখেছেন, এই আজিজে মিসর সেই আজিজে মিসর না। চেহারা তো স্বপ্ন দেখেছেন, কিন্তু আজিজে মিসর তো হবেন ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ আগেই দেখাইছেন, সুবহানাল্লাহ। কিন্তু বিবাহ তো হয়ে গেল কার সাথে? ওই যে তৎকালীন সময়ের আজিজে মিসর, আল্লাহ এমন অবস্থা করেছেন, বিবাহের রাত্রিতে জুলাইখা গিয়া দেখে আজিজে মিসরের পুরুষত্বই নাই। আল্লাহু আকবার কন, আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি ইউসুফ নবীর জন্য যেটা রেখেছি ইনটেক, তার জন্য অন্য কাউকে ব্যবহার করার অধিকার নাই। আল্লাহু আকবার বলে। এরে আল্লাহর বান্দা, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আল্লাহ, কারণ বান্দা তুমি ঘরের দরজা লাগাইয়া যখন গুনাহ করো, আমার একটু বলো বান্দা তখন তাকায়া দেখতে পান কি? আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, ঘরের দরজা লাগাইয়া যখন বান্দা গুনাহ করো, ওই সময় দুনিয়ার কেউ না দেখলেও একজন দেখতে পান। ওরে আল্লাহর বান্দা, এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমার মালিক নাই। ওহুয়া মাকুম আইনামা কুনতুম ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, বান্দা যেখানেই তুমি আছো সেখানেই আছেন কে? আরো জোরে বলেন কে? যেদিকেই তাকাইবে আমার মালিক, সব জায়গায় আমার আল্লাহ। ওরে আল্লাহর বান্দা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখেন, ওরে আল্লাহর বান্দা, জুলাইখা তার জন্য সব কিছু ব্যবস্থা করে রেখেছে। জুলাইখা তার সাথে মনের চাহিদা পূরণ করবে। ওরে আল্লাহর বান্দা, ইউসুফ আলাইহিস সালাম তিনিও তো একজন মানুষ, ঘরের দরজা লাগায় ফেলছেন। এমন সময় ইউসুফ নবী তিনিও তো গুনাহ করার কথা, তিনিও তো গুনার মধ্যে পড়ে যাওয়ার কথা। এমন সময় আল্লাহ একজন ফেরেশতাকে ইয়াকুব আলাইহিস সালামের আকৃতি ধারণ করাইয়া এক আল্লাহর বান্দা ফেরেশতাকে ইয়াকুব আলাইহিস সালাম বাবার আকৃতি ধারণ করাইয়া একজনকে পাঠায় দিলেন। তিনি আসিয়া বলতেছেন, ইয়া ইউসুফ ইত্তাকিল্লাহ, ও ইউসুফ আল্লাহকে ভয় করো, ও ইউসুফ আল্লাহকে ভয় করো, ইউসুফ আল্লাহকে ভয় করো। তখন আল্লাহকে বলতেছেন, মাআযাল্লাহ ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়, আয় আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। যুবক ইউসুফ নবী আল্লাহর কাছে আশ্রয় চায়, আয় আল্লাহ আমাকে আশ্রয় দাও, আয় আল্লাহ আমাকে আশ্রয় দাও। কারণ বান্দা গুনার মধ্যে পড়ে গেলে গুনাহ থেকে হেফাজত করেন। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? কারণ শয়তান তোমাকে ধোকা দিতে চাইবে, তুমি পড়ে যেতে পারো। ওরে আল্লাহর বান্দা, যতই তুমি ধোকায় পড়ে যাও, ওরে বান্দার কাছে যদি বলো আয় আল্লাহ তুমি আমারে সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো। ও যুবক, কোন মেয়ে তোমাকে প্রস্তাব দিয়েছে, তখন ওই সময় তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে বলো মাআযাল্লাহ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহকে বলো আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে, আয় আল্লাহ তোমাকে আমি ভয় পাই। কথা বলতেছেন কেন বারবার? আল্লাহ তোমাকে আমি ভয় পাই। আল্লাহর কাছে বান্দা বারবার বলবে আল্লাহ তোমাকে আমি ভয় পাই। যখন বান্দা আল্লাহকে ভয় করবে, যুবক আল্লাহর বান্দা, সব হালতে আমার আল্লাহকে ভয় করা লাগবে। এরে নবীর আশিক উম্মতের দল, এক সাহাবী আল্লাহর বান্দা মসজিদে নববীর সামনে অজর দ্বারায় কান্না করতেছেন। এমন সময় হযরত ওমর মসজিদে নববী থেকে বের হয়েছে। মসজিদে নববী থেকে বের হওয়ার পর হযরত ওমর তাকায় দেখতে পান যুবক আল্লাহর বান্দা কান্নাকাটি করতেছে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, মা ইউবকিকা ইয়া শাব, ও যুবক তুমি কেন কান্না করতেছো? যুবক ডাক দিয়া কিছুই বলে না, বড় অন্যায় করে ফেলেছি, আমি বড় গুনাহ করে ফেলেছি। ওরে আল্লাহ নবী আশিক উম্মতের দল, যুবকের এই কান্না দেখিয়া যেই কঠিন দিলের মানুষ উমর, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওমরের দিলটা সবচাইতে কঠোর। ওয়া আরহামু উম্মতি বি উম্মতি আবু পয়গম্বর বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা আবু বকর। যুদ্ধের একবারে কিছু বন্দীদেরকে নিয়া নবী আমার সিদ্ধান্ত চান, এই লোকদের ব্যাপারে কি সিদ্ধান্ত দাও? আবু বকর বলেন, পয়গম্বরকে ছাড়িয়া দেন। ওমর ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, যদি বাবায় বন্দী হয়ে থাকে, ছেলে যদি মুসলমান হয়, ছেলের হাতে তরবারি দিবেন, বাবার গর্দান আলাদা করে ফেলবে। যদি ছেলে কাফের হয়, বাবা মুসলমান হয়, তাহলে বাবার হাতে দিবেন তরবারি, বাবা সেই তরবারি দিয়া ছেলেরে হত্যা করবে। যেই ওমর নাকি সন্তানকে মারার জন্য বলেন, বাবাকে মারার জন্য বলেন, সেই ওমর কেমন, সেই ওমর কত কঠিন দিল। ওই ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন এই যুবকের কান্নার আওয়াজ, যুবকের কান্না দেখিয়া ওমর এবার কান্না শুরু করে দিলেন। যুবকটা ডাক দিয়া বলেন, ও পয়গম্বরের সাহাবী, আপনি কি পারবেন আমারে নবীর কাছে নিয়ে যাওয়ার জন্য? বলে, হা হা যুবক, আমার সাথে চল, আমার সাথে চল, নবীর দরবারে তোমাকে নিয়ে যাব। আল্লাহর নবীর দরবারে ওমর তাকে নিয়ে গেলেন, বলেন বাহিরে দাঁড়াও, আমি নবীর সাথে একটু কথা বলে আসি, এরপরে তোমার ঘরে নিয়ে যাব। নবীর কাছে যখন ওমর গিয়া হাজির, ওমরের চোখে পানি। নবী ডাক দিয়া বলেন, মা ইউবকিকা ইয়া ওমর, ও ওমর কেন তোমার চোখে পানি, কেন কান্না করতেছো ওমর? ওমর ডাক দিয়া বলে, ও নবী, এক যুবকের কান্নার আওয়াজ আমারে কান্না করায়। ও নবী, সেই যুবক আপনার সাথে দেখা করতে চায়। নবী বলেন, তাড়াতাড়ি তাকে আসতে বলো। নবীর দরবারে গিয়া ওই যুবক গিয়া হাজির। যুবক চোখের পানি ফালায় কান্নার আওয়াজ, যুবক কান্না করতেছে। আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, মা ইউবকিকা ইয়া শাব, ও যুবক কেন কান্না করো?
যুবক বলে, ও নবী, আমি বড় মারাত্মক অন্যায় করেছি, মারাত্মক গুনাহ করেছি। নবী ডাক দিয়া বলেন, ইনসাফতা, তুমি কি চুরি করেছো? সাহাবী বলেন, না না, আমি আরো মারাত্মক গুনাহ করেছি। ওয়া ইন জানাইতা, তুমি কি জিনা করেছো? ওরে আল্লাহর বান্দা, আশরাকতা বিল্লাহ, নাকি তুমি শিরিক করেছো? ও আল্লাহর বান্দা, নবী এবার ডাক দিয়া বলে, তোমার গুনাহটা কেমন? তোমার গুনাহ কি আমার আল্লাহর মাখলুকাতের চাইতেও এত বেশি নাকি? আল্লাহর বান্দা যুবক, যুবক ডাক দিয়া বলে, নো পয়গম্বর, এই দুনিয়ার যত মাখলুক আছে এর চাইতেও আমার গুনাহ আরো বড় মারাত্মক, আরো অনেক বড়। নবী ডাক দিয়া বলে, ও সাহাবী শুনো, তোমার গুনাহ কি আমার আল্লাহর আরশ আজমের চাইতে বড় নাকি? সাহাবী বলেন, নবী গো, আমার গুনাহের চাইতে বড়। নবী ডাক দিয়া বলেন, আল্লাহর রহমতের চাইতে আরো বড় নাকি? বলে, হ্যাঁ পয়গম্বর, চাইতে আরো। নবী ডাক দিয়া বলেন, তাহলে কি গুনাহ করেছো তুমি নিজেই বলো। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, গো নবী, ও পয়গম্বর, সংসার চালায়। নবী বলেন, এটা তো বড় কথা। বলে, গতকাল এক মেয়ে ইন্তেকাল করেছে, আমি যথারীতি খবর পাইয়া রাত বেলায় সবার অগোচরে গিয়েছি, পাঁচটা কাপড় চুরি করিয়া কবর থেকে আমি উঠে যাব।